আজকে আমি মোচার বড়ার তরকারি করে দেখাবো। এখানে মোচা আমি কেটে ছোট ছোট করে কেটে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। এখানে আমি ছোলার ডাল দু ঘন্টার মতো ভিজিয়ে তাকে পেস্ট বানিয়ে রেখেছি। আর ফোড়নের মধ্যে লাগছে আমার জিরা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটার মতো লবঙ্গ আর কিছু দারচিনি, দুটো এলাচ, আর তার সাথে আমি আলু দেব। এবার আমি মোচাটাকে নিয়ে নিলাম, নিয়ে আমি ডালও তার সাথে মিশিয়ে দিলাম। এবার এটাকে মাখবো। এই মোচা নিয়ে আমি তার মধ্যে ডালের পেস্টটা ঢেলে দিয়েছি। এই পেস্টের সাথে আমার লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, আদা আছে বাটা। রেসিপিটা পুরো নিরামিষ হবে। তার সাথে আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো। এই মাখার মধ্যে আমি ভাজা মশলা দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। মেখে নেব। এবার আমি এটাকে মেখে নিচ্ছি। কড়াই গরম আছে, এবার আমি তেল দিয়ে দিলাম। আঁচটাকে বাড়িয়ে দিলাম। তেল গরম হলেই আমি বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। এবার আমি আঁচটাকে কমিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে। আঁচটাকে কমিয়ে দিয়ে এবার আমি আস্তে আস্তে এরকম করে একটা একটা বড়া আকারে করে নেব। এটা ধিমে আঁচেই হবে। বড়াটা এবার আমি এক পিঠ উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব। একটু ঢিমে আঁচেই ভাজতে হবে, না হলে ভিতরটা কাঁচা থাকবে। এইভাবে সব বড়াগুলো উল্টে দিলাম। বড়াগুলো দু পিঠ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
সব তোলা হয়ে গেলো, আরও কটা আছে দিয়ে দেবো। বড়াগুলো আমার হয়ে গেছে, এবার আমি সব উঠিয়ে নিচ্ছি। খুব সাবধানে ওঠাতে হয়, কেন খুবই নরম হয়। এবার আমি আঁচটা কমিয়ে ফোড়ন ছেড়ে দেবো। এই গরম মশলা ছেড়ে দিলাম, শুকনো লঙ্কা ছেড়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এবার জিরাটা দিয়ে দিলাম। গোটা জিরা দিয়ে নেড়ে চেড়ে আমি আলুটা দিয়ে দেব। এই আলু দিয়ে দিলাম। আলুটা একটু লালচে লালচে ভাজা হলে তারপর আমি মশলাগুলো দেবো। আলুটা লালচে লালচে ভাজা হয়ে গেছে, এবার আমি আঁচটা কমিয়ে নেব। কমিয়ে আমি পেস্ট মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে। তারপর আমি টমেটো দিয়ে দিলাম। কুচনো টমেটো দেওয়ার পর এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। এই হলুদ দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, এই ধনের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, আন্দাজ মতো একটু এ গুড় দিয়ে দিলাম। এখন আমরা চিনি ইউজ করি না, গুড়ই দিই বেশিরভাগ।
এবার আমি নাড়তে থাকবো, এরকম নেড়ে কিছুক্ষণ তারপরে ঢেকে দেবো। ফুটতে থাকবে মশলা। আর একটু না নেড়ে চেড়ে মোটামুটি মশলাটা কষে গেছে। এবার আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলা বলতে আপনারা তো জানেনই, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, এই তিনটা পেস্ট করা দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। কষানো পুরো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। জল ফুটে আসলে আঁচটা বাড়িয়ে দিলাম। জল ফুটে আসলে আমি আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার আমি বড়াগুলো আস্তে আস্তে করে সব ছেড়ে দেব। বড়া দিয়ে একটু ফুটিয়ে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঝোল আমার হয়ে গেছে, মোচার বড়ার ঝোল। এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। এই ঘি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এবার আমি অফ করে দেবো। মোচার বড়ার তরকারি রেডি। আপনারা বাড়িতে করে দেখবেন, ভালোই লাগবে। তবে এই রেসিপিটা পুরো নিরামিষ।